প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের অনুশীলনী 3-এর 22 নম্বর অঙ্ক করে দেখাবো। 22 নম্বর অঙ্কে বলা ছিল একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে মোট ৭,২০০ টাকা খরচ হয়। ঘরটির প্রস্থ 3 মিটার কম হলে ৫৭৬ টাকা কম খরচ হতো, ঘরটির প্রস্থ কত? এই অঙ্কটা বিভিন্নভাবে করা যায়। আজকে এই অঙ্কটা আমি তোমাদের ঐকিক নিয়মে করে দেখাবো। ঐকিক নিয়মে করার জন্য দেখো এখানে বলা ছিল প্রস্থ কত, তাহলে এখানে আমার প্রস্থ চাইছে, তাহলে প্রস্থটাকে ডান দিকে রাখবো। তাহলে ৫৭৬ টাকা কম খরচ হয় কত? 3 মিটার প্রস্থের জন্য। তাহলে এটা সাজাই লিখব। মানে ৫৭৬ টাকা খরচ হয় 3 মিটার প্রস্থের জন্য। তাহলে অতএব 1 টাকা খরচ হয়, তাহলে কি দেখো এখানে বেশি থেকে কম, কম হলে ভাগ, তাহলে উপরে 3 আর এই যে ৫৭৬ ভাগ, তাহলে ৫৭৬ মিটার প্রস্থের জন্য। আমার ওখানে মোট টাকা ছিল ৭,২০০, অতএব ৭,২০০ টাকা খরচ হয়। তাহলে দেখো কম থেকে বেশি হলে গুণ কার সঙ্গে? লবের সঙ্গে। তাহলে 3 গুণন ৭,২০০ ভাগ ৫৭৬। এখন দেখো এত মিটার প্রস্থের জন্য। তাহলে ক্যালকুলেটরে যদি আমি এই 3 গুণন ৭,২০০ দেই আর ভাগ ৫৭৬ দেই, তাহলে আমি পাবো ৩৭.৫ মিটার প্রস্থের জন্য। তাহলে উত্তর প্রস্থ ৩৭.৫ মিটার। আশা করি অঙ্কটা বুঝতে পারছো। আর অঙ্কটা যদি না বুঝতে পারো দ্বিতীয়বার দেখো, আর বুঝতে পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।